আকর্ষণীয় অনেক দারুণ দারুণ কালেকশন আজকের লাইভ থেকে দেখতে পারবো। আমরা চলে যাচ্ছি লাইভের মূল পর্বে। আমরা আজকে ছোট ছোট কালেকশনস দিয়ে স্টার্ট করব, যেমন পার্ল নেকলেস, রাইট? গোল্ডের প্রাইসটা বেড়ে যাওয়ার কারণে, বাজেটলি অথবা বাজেট ইস্যু থাকার কারণে আমরা একদম কম ওজনের মধ্যে কিছু কালেকশনস তৈরি করেছি তোমাদের জন্যই। কত রতি আছে?
মাত্র এক রতি আছে,
মাত্র এক রত্তিতে এটা পেয়ে যাচ্ছি। অ্যামেজিং একটা কালেকশন, এক রত্তির মধ্যে। প্রাইসটা কি জেনে নিব আমরা?
মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকায় একটা পার্লের নেকলেস পাচ্ছি। পার্লের একটা নেকলেস, ছোট্ট করে এখানে ফ্লোরাল একটা প্যাটার্ন করা আছে, ড্রপস করা আছে, খুবই দারুণ, খুবই দারুণ। তিন হাজার টাকায় একুশ ক্যারেট। ইয়েস, হলমার্ক তো থাকবেই, হলমার্ক তো থাকবেই। আচ্ছা, আমরা এবার চলে যাচ্ছি আরো আকর্ষণীয় কিছু পার্ল সেটিংস কালেকশনস। দেখ মানেই হচ্ছে কম ওজনের চমৎকার চমৎকার কালেকশনস থাকবে। আচ্ছা, এখানে চাঁদবালির মতো একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, খুবই আকর্ষণীয়। এখানে খুবই সুন্দর একটা ডিজাইন, পার্ল সেটিংস করা আছে, খুবই চমৎকার ছোট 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 ডিজাইন করা, পুরোটাই কিন্তু এখানে পার্ল ডিজাইন। তবে আমরা চাইলে এটাকে রাইস পার্ল করে নিতে পারবো, রাইট?
জি ম্যাম,
কালার পার্ল নিতে পারবো। এন্ড ইয়েস, আমরা ক্রিস্টাল স্টোন, এটার প্রাইস বলে দিচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছি।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
কত রতিতে?
মাত্র দুই
মাত্র দুই রতিতে পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে। খুব সুন্দর। আমরা আরো কিছু ডিজাইন দেখবো। মাশাআল্লাহ, অনেকে জয়েন হয়ে গেছে। Thank you so much for watching and joining our live session. Thank you so much.
Same same ওজন, পাঁচ হাজার পাঁচশো,
কত? ও, পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে আমরা আরেকটা ডিজাইন দেখে নিচ্ছি। এটাও অনেক সুন্দর। আমি বরাবরের মতো একটু এক্সপ্লেইন করি। এখানে আমরা চাইলে রাইস পার্ল দিতে পারবো, কালার পার্ল দিতে পারবো, চাইলে আমরা যে কোনো কালারের ক্রিস্টাল স্টোন দিয়ে এখানে গোল্ডের সেন্টার দিতে পারবো। পাঁচ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর। আমরা আজকে আরো অনেক দারুণ দারুণ কালেকশন দেখবো, ব্রেসলেট দেখবো। আমরা আজকে ব্রেসলেট দেখবো। এখানে আমরা ব্রেসলেটের কালেকশনস দেখছি। এখানে পার্লের ডিজাইনটা আমরা নোটিস করব। এখানে মিডলে একটা সুন্দর চমৎকার গোল্ডের একটা কয়েন দেওয়া আছে, রাইট? গোল্ডের একটা কয়েন আমরা দেখে নিচ্ছি। ডিজাইনটা এইরকম ভাবে হাতে ফুটে উঠবে। এটার প্রাইস থাকছে অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা মানে এটা দেড় রতি মনে হয়, দেড় রতির মধ্যে চার হাজার।
জি,
লাইভটা শেয়ার করবো, ঠিক আছে? বলেছেন লাইভটা। প্রিয় দর্শক, আমরা এখন আরো কিছু আকর্ষণীয় কালেকশনস দেখবো। আর এই ডিজাইনটা চাঁদবালি ডিজাইন বলে আমাদের এই ডিজাইনটা এখন পর্যন্ত কেন আমরা এটা রেখেছি, এ কারণেই রেখেছি। এই সেম চার বছর পাঁচ বছর আগের নেকলেসের ছবিগুলো আমাদের শোরুমে নিয়ে আসে আপুরা, যে আমরা এই ডিজাইনটাই চাই। তার মানে কতটা কতটা পপুলার ডিজাইন, তাই না? এটা আমরা ওয়েটটা বলে দিচ্ছি। এটা আছে তোমার two point double four gram, যেটা তিন আনা প্লাস আছে।
two point double four,
প্রাইস থাকবে
আটত্রিশ হাজার নয়শো।
আটত্রিশ হাজার নয়শো, আটত্রিশ হাজার নয়শো কে।
জি, জলা মিনি
ওয়াও, অ্যামেজিং অ্যামেজিং একটা কালেকশন আজকে দেখালো ভাইয়া, খুবই সুন্দর তো, জড়োয়া টাইপের না, একদম আমাদের আমাদের নেকের সাথে পুরো ফিক্সড হয়ে থাকবে।
জি, মিনি হবে।
এত সুন্দর টার্সেল দিয়ে যখন পরবো ফিক্সড হয়ে থাকবে। এটা একুশ ক্যারেটের মধ্যে আছে, হলমার্কযুক্ত গোল্ড। এন্ড ইয়েস, এটার ওয়েটটা আমি এই মুহূর্তে বলে দিচ্ছি three point double three gram, যেটা আছে চার আনা তিন রতি পাঁচ পয়েন্টের মধ্যে। প্রাইস থাকছে তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা একুশ ক্যারেটের মধ্যে।
তিপ্পান্ন হাজার পাঁচশো।
অ্যামেজিং, খুবই সুন্দর, খুব সুন্দর সুন্দর ডিজাইন আমরা আজকে দেখবো।
আধা ভরির ভিতরে পছন্দ করেন
আচ্ছা, গোল্ডের তো এখন ভরি ভরি গহনা কেনাটা অনেক অনেক টাফ না, যাদের বাজেট ইস্যু থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখন এক ভরির সেটই যে কিনতে হবে বিয়ের জন্য এমন কোনো কথা নাই। এক ভরির কমে, আগে হচ্ছে এক ভরি না হলে গোল্ডের গহনাই হচ্ছে। বাংলাদেশে প্রথম তারাই শুরু করেছেন যে কম ওজনের আকর্ষণীয় ডিজাইনের আকর্ষণীয় কালেকশনস গুলো রাখার। এবং এটা আট আনার মধ্যে আছে না, এটা বরাবর আট আনা আট পয়েন্টের মধ্যে আছে। এটা প্রাইস থাকবে অনলি তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই হাজার টাকা।
অনলি তিরানব্বই হাজার টাকায় পাচ্ছি। ডিজাইনটা অ্যামেজিং না, একুশ ক্যারেট। ওকে,
এই একটা নেই
আরো কিছু ডিজাইন দেখবো, আমাদের এখানে নতুন নতুন ডিজাইন আসছে
এটা মাত্র দশ আনার ভিতরে, সাইজটা কিন্তু এক ভরি মতো,
মাত্র। বাট এটা দেখতে আসলে এক ভরির মতো লাগছে, রাইট? এটা নাকি মাত্র দশ আনারও কম আছে মনে হচ্ছে কি।
মাত্র দশ মাত্র দশ
আমি বলি এটা নয় আনা পাঁচ রত্তি নয় পয়েন্ট, মানে এক পয়েন্ট কম দশ আনা। এটার প্রাইস থাকছে এক লক্ষ এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
এটা একুশ ক্যারেটের মধ্যে। এটা লুকিংটা হচ্ছে পুরোপুরি এক ভরির একটা ডিজাইনের মতো।
বাইশ ক্যারেটের
ওয়াও, এটা কত? ছয় ভরি?
না, ছয় ভরি কম আছে না,
ছয় ভরি না এটা? এইটা তিন ভরি দুই আনার মতো,
ছত্রিশ point
thirty five point zero four gram.
Zero four gram,
এটা তিন ভরি এক আনা, এটা তিন ভরি এক আনা।
তিন ভরি এক আনা আছে।
অ্যামেজিং না? তিন ভরি এক আনা, tri colour, we can see tri colour করা এখানে, খুব সুন্দর। এটা এটা বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট।
এটার প্রাইসটা বলবো
এটার প্রাইসটা আসে আপনার পাঁচ লক্ষ আটান্ন হাজার টাকা।
পাঁচ লক্ষ আটান্ন হাজার টাকা মাত্র, বেশি না। গোল্ডের প্রাইস যেভাবে বাড়ছে, আমি সবাইকে বলবো এখনো সময় আছে, ছোট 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 কিছু অর্নামেন্টস কিনে রাখো।
এই একটা কানে গলায় সেট আছে, পাঁচ ভরি তিন আনা, মাত্র পাঁচ ভরি তিন আনা,
কানে গলায় সেট কত? আট ভরি। এটা মাত্র পাঁচ ভরি তিন আনা, বাইশ ক্যারেট, কানের দুল সহকারে, কানের দুল সহকারে পাঁচ ভরি তিন আনা, পাঁচ ভরি তিন আনা।
পাঁচ ভরি তিন আনা, বাইশ ক্যারেট। জি ম্যাডাম, কানে দুশো তিন আনা
এটা কিন্তু খুব চমৎকার লেটেস্ট একটা ডিজাইন, খুব সুন্দর। ড্রপস গুলো না আমার পার্সোনালি খুব ভালো লাগে। প্রাইস বলে দিই, আট লাখ।
না, নয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আল্লাহ, নয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা নয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার পাঁচ ভরি তিন আনায় পাচ্ছি। ওয়ে, এটা ছয় ভরি কত আছে?
না ম্যাডাম, পাঁচ ভরি আছে কানে
কানে গলায় পাঁচ ভরি, এটা কানে গলায় পাঁচ ভরি এবং এটার ওয়ে বাইশ ক্যারেটের মধ্যে আছে।
পাঁচ ভরি মাত্র, বাইশ ক্যারেট।
খুবই অ্যামেজিং না? আবার টু লেয়ার কিন্তু, এখানে টু লেয়ার আবার দেখো, এটা ম্যাক্সিমাম টাইম টু লেয়ারটা কিন্তু আমি কখনোই দেখি নাই, মানে ওয়ান লেয়ার দেখেছি, বাট এটা এখন আমরা টু লেয়ারে পাচ্ছি।
হ্যাঁ,
প্রাইসটা বলে দিই,
নয় লক্ষ তিরিশ হাজার টাকা।
নয় লক্ষ ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
ও এই যে বাটারফ্লাই, এখনো পর্যন্ত এটার অনেক ডিমান্ড। হ্যাঁ, বাটারফ্লাই এর মধ্যে আছে এটা, এটা অ্যামেজিং। এটা আবার ট্রাই কালার, তিন ভরি দশ আনা, প্রাইস থাকছে,
প্রাইস হচ্ছে হচ্ছে আপনার
প্রাইস কত?
হ্যাঁ ছয় লক্ষ সত্তর হাজার।
ছয় লক্ষ সত্তর হাজার টাকা। ছয় লক্ষ সত্তর হাজার টাকা, তিন ভরি দশ আনা, বাইশ ক্যারেট, ট্রাই কালারের মধ্যে।
এই একটা হার আছে, ছোট কাঁকড়া বলে, জি ছোট ভাই, না একটু বেশি আছে, বাইশ ক্যারেট তো এই কারণে ওজনটা একটু বেশি, তিন ভরি থেকে একটু কম, দুই ভরি সাড়ে চোদ্দ না।
ও আচ্ছা, ওই যে ওইটার ছোট ভার্সনটা কত? আড়াই ভরি? এটা তিন ভরি আছে বরাবর। ও আচ্ছা আচ্ছা, দুই ভরি সাড়ে চোদ্দ আনা, দুই ভরি চোদ্দ আনা তিন রত্তি। ভাই এটা অনেক সুন্দর। এটা না, এটা পরার পরে কেউ বুঝবে না যে এটা তিন ভরির একটা নেকলেস, তিন ভরির কম একটা নেকলেস। এটা পরলে ভাববে চার ভরি।
হ্যাঁ খুব সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর। এটাকে কাকড়া বলে, কাকড়া কেন বলে?
হ্যাঁ কাঁকড়া বলে ছোট ডিজাইন
আচ্ছা যাই হোক, তো আমরা এটা পেয়ে যাচ্ছি খুব পাঁচ লক্ষ সাঁইত্রিশ, পাঁচ লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ সাতত্রিশ হাজার পাঁচশো, সাতত্রিশ হাজার।
অ্যামেজিং না? পাঁচ লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। ওকে রেখে দিই। আমাদের তো মনে হচ্ছে অনেক টার্কিশ ডিজাইন আসছে,
এই একটা ডিজাইন আছে,
অনেক টার্কিশ ডিজাইন আছে না? অ্যামেজিং, অনেক সুন্দর।
চার ভরি দশ আনা,
চার ভরি দশ আনা, কালার গোল্ড করা, অনেক দারুণ, অনেক দারুণ। এটা খুব সুন্দর। আমরা স্ক্রিনশট তুলে ফেলবো।
আট লক্ষ ষাট হাজার।
আট লক্ষ ষাট হাজার টাকা, বাইশ ক্যারেট। এই ব্র্যান্ডটা হচ্ছে আমার একদম মানে আরো অনেক আগে থেকে ফেভারেট একটা ব্র্যান্ড। আমি যখন কলেজে পড়ি তখন থেকে আমি এই ব্র্যান্ডের ফ্যান। যাই হোক, সেটা ফ্যান কেন এটা পার্সোনাল ইস্যুস, যাই হোক। আর শ্যানেলের এই লোগোটা যখনই আমি দেখি, আমার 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 ফোনের ব্যাক ক্যামেরাটাও শ্যানেলের।
হ্যাঁ না খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ। সো যাই হোক, এখানে দেখে নিচ্ছি আমরা দুলটাও পাচ্ছি শ্যানেলের একটা লোগো করা, এই যে খুব সুন্দর।
টোটাল সেটটা আছে তিন ভরি দশ আনা।
আচ্ছা, সো এটা কানে গলায় তিন ভরি দশ আনার মধ্যে পাচ্ছি, একুশ ক্যারেটের মধ্যে, রাইট?
দশ জি
একুশ ক্যারেটের মধ্যে। কানের দুলটা কি আলাদা সেল হবে?
চাইলে নিতে পারো।
চাইলে নিতে পারবে। কানের দুলের আলাদা ওয়েট কেমন আছে?
কানের দুলটা আলাদা ওয়েট আছে eight point one six gram,
মানে কতটুকু? এগারো আনা সামথিং, এগারো আনা সামথিং আছে।
এগারো না সামথিং।
খুবই সুন্দর, এটা ব্র্যান্ডিং। হ্যাঁ, ওকে। প্রাইস
এটা প্রাইস আসবে ছয় লক্ষ তেতাল্লিশ হাজার।
ছয় লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
প্রাইস না, দুই ভরি, দুই ভরি কম আছে।
এটা এক ভরি চার আনা।
জি, এক ভরি সাড়ে চার আনা আছে। এগুলো অফার প্রাইসে চলছে শুধুমাত্র।
আমাদের এই এই ডিজাইন, এটা প্রাইস কত?
আপনার এটা প্রাইস আসবে হচ্ছে একুশ ক্যারেট তো, হ্যাঁ
অনেক সুন্দর, একুশ ক্যারেটের মধ্যে এক ভরি সাড়ে চার আনায় আছে, কালার গোল্ড। এই যে দুই লক্ষ ত্রিশ হাজার টাকায়, দুই লক্ষ ত্রিশ হাজার টাকায় পাচ্ছি।
প্রাইস আসবে আপনার দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
অ্যামেজিং। এই যে এইভাবে দেখবো, wow amazing. Okay, next one দেখবো, সিমিলারলি ডিজাইন।
এক ভরি তিন আনা।
ওয়াও, এক ভরি তিন আনা, বোঝাই তো যায় না রা, একদমই বোঝাই তো যায় না।
জি, এক ভরি তিন আনা
এক ভরি তিন আনায় পাচ্ছি, প্রাইস থাকছে দুই লক্ষ
দুই লক্ষ আট হাজার পাঁচশো টাকা।
দুই লক্ষ আট হাজার পাঁচশো টাকা, এক ভরি তিন আনা। এই প্যাটার্নের অনেক অনেক ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো কিন্তু অফার প্রাইস দিতেছে তিনটে আছে, মানে ডিসকাউন্ট প্রাইস।
অফার প্রাইস বলতে গেলে ডিসকাউন্ট আছে আর কি, ডিসকাউন্ট প্রাইস মানে সর্বোচ্চ অফার প্রাইসে।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
এটা এক ভরি এক আনা আছে,
এটা এক ভরি এক আনায় পাচ্ছি, এটা এক ভরি এক আনায় পাচ্ছি। মফ চেন কিন্তু এটা না, শর্ট মফ চেন। এক ভরি এক আনার মধ্যে এটা বোঝাই যাচ্ছে না যেটা এক ভরি এক আনা।
এক লক্ষ অষ্টআশি হাজার
আমরা এটা প্রাইস বলছি এক লক্ষ আটাশি হাজার পাঁচশো, এক লক্ষ আটাশি হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছি।
পাঁচশো।
খুব সুন্দর।
দুই ভরি তিন আনা আছে মাত্র।
ও মাই গড, দেখো দুই ভরি তিন আনায় কাটাই ডিজাইন না, এটা কাটাই ডিজাইন বলে, ডিজাইনটাকে কাটাই বলে।
জি, কাটাই বলতে পারেন। হ্যাঁ,
ইন্ডিয়ান একটা ডিজাইনের নাম কাটাই, বাট এটা আমাদের নিজস্ব ডিজাইন করা। প্রাইস থাকছে
তিন লক্ষ সাতাশি হাজার টাকা।
তিন লক্ষ সাতাশি হাজার টাকা, একুশ ক্যারেট।
কম্বো সেট বলে, সীতাহার এবং জি সীতাহার এক ভরি পনেরো আনা, পনেরো আনা মাত্র,
এটা একটা কম্বো সেট, এটা একটা নেক পিস এন্ড হচ্ছে সীতাহার পাচ্ছি, ম্যাচিং করে কানের দুলো পাবো। এক ভরি পনেরো, এক ভরি পনেরো আনা, প্রাইস থাকছে চার লক্ষ
চার না তিন লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো মাত্র,
তিন লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
এক ভরি পনেরো আনায় পাচ্ছি। কান এটা হচ্ছে তোমার আর সেট, এটা সীতা, এটা হচ্ছে গলার সেটটা। আচ্ছা, খুবই সুন্দর এটা। এক ভরি কত আছে?
দুই ভরি,
ও সরি, দুই ভরি কত আছে?
দুই ভরি দুই আনা মাত্র,
এটা মাত্র দুই ভরি দুই আনার মধ্যে পাচ্ছি, বাইশ ক্যারেটের মধ্যে।
বাইশ ক্যারেট,
ডিজাইনটা খুব সুন্দর। দেখো এই যে এই ডিজাইনটা আছে না, এই ডিজাইনটা হচ্ছে আমার মাথায় এই যে ছোট নেকলেসটা, হ্যাঁ এটা ভার্সনটা ছোটটা। এই যে স্ক্রিনশট তুলে ফেলবো, প্রাইস বলে দিই
তিন লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা।
তিন লক্ষ ছিয়ানব্বই হাজার টাকার মধ্যে পাচ্ছি। এটা খুব সুন্দর, শাড়ির সাথে বলো, গাউনের সাথে বলো, যে কোনো আউটফিটের সাথে অ্যামেজিং লাগবে, রাইট? এখানে আমরা দেখে নিচ্ছি আকর্ষণীয় কিছু রিসলেট কালেকশনস। এখানে আমি বরাবরের মতো এটাকে বলবো পয়সা রিসলেট, পয়সা coin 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 wristlet, right? এটা কতটুকু আছে? Seventeen point six eight gram. এটা কয়েন, কয়েন, ঠিক আছে, রাজাদের কয়েন। এটা
এক ভরি আট আনা এক রতি মাত্র, এক রতি,
এক ভরি আট আনা এক রতি, প্রাইস থাকছে দুই লক্ষ।
দুই লক্ষ না,
কেন এটা বাইশ না?
হ্যাঁ
একুশ ক্যারেট। ও আচ্ছা, একুশ ক্যারেট। এটা একুশ ক্যারেট আছে, এক ভরি আট আনা দুই রত্তির মধ্যে পয়সা রিসলেট, কয়েন রিসলেট পেয়ে যাচ্ছি। এটার প্রাইস কত?
দুই লক্ষ বাহাত্তর হাজার।
কিভাবে? সেভেন্টিন পয়েন্ট সামথিং,
হ্যাঁ ঠিকই আছে,
সেভেন্টিন পয়েন্ট সামথিং.
একুশ ক্যারেট
তো বললেন যে দুই লক্ষ হবে না। আচ্ছা, এটা এটা কতটুকু?
বারো আনা।
তাই এটা মাত্র বারো আনা, এটা মাত্র বারো আনা।
হ্যাঁ মাত্র বারো আনা,
প্রাইস বলবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ
মাত্র বারো আনার মধ্যে এটা পাচ্ছি। ডিজাইনটা খুব সুন্দর, হ্যাঁ ডিজাইনটা খুব সুন্দর পেয়ে যাচ্ছি এক লক্ষ বারো সরি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ।
আচ্ছা ওকে।
এই একটা আইটেম দেবো তোমার জন্য, মিনার কাজ করা আছে, মাত্র সাত আনা,
ওয়াও, পুমা, পুমা ডিজাইন না? এটা কত আনা? সাত আনা মাত্র, মাত্র সাত আনায় পাচ্ছি পুমা। আবার এটা কি ও ও যে খেলা করছিল না, ওই যে টায়ারটা নিয়ে চলে আসে।
এরকম
হ্যাঁ, একাশি হাজার পাঁচশো টাকা।
একাশি হাজার পাঁচশো টাকা।
অনেক সুন্দর না? অনেক সুন্দর।
যারা জেন্টস ব্রেসলেট করতে চান তারা এগুলো,
আচ্ছা আচ্ছা, এটা ছেলেদের কেমন ওজন? ওয়াও, বারো আনা আছে, এক লক্ষ বারো আনা।
এটা বারো আনা আছে না?
এটা একুশ ক্যারেটের মধ্যে পাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ।
কালার গোল্ড করা আছে। হ্যাঁ, তবে হ্যাঁ এগুলো এখন অনেক অনেক চাহিদা, রাইট? আচ্ছা, মাত্র বারো আনা, মাত্র বারো আনায় এক লক্ষ কত?
এটার প্রাইস আসবে হচ্ছে আপনার
এক লক্ষ কত ভাইয়া এটা? এক লক্ষ চল্লিশ, বিয়াল্লিশ।
না এক লক্ষ ছাপ্পান্ন হাজার, বাইশ ক্যারেট, এক লক্ষ
এটা বাইশ ক্যারেট, এটা বারো আনার একটা মফ চেন, এটার প্রাইস থাকবে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, হলমার্কযুক্ত গোল্ড।
ছাপ্পান্ন।
খুব সুন্দর। ওকে, আমরা এখন টার্কিশ ব্যাঙ্গলস দেখবো। নাস্তা নাকি এগুলা? ট্রেতে করে স্বর্ণের নাস্তা না? স্বর্ণের নাস্তা রেডি। ওয়াও মাশাআল্লাহ, এটা তো আমার হাতে একটা। এই যে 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 এটা ছোটটা আর এটা বড়টা।
জি ওইটার বড়
এটা এটা ফোর লেয়ার, এটা থ্রি লেয়ার। দেখো, এটা হচ্ছে থ্রি লেয়ার, এটা four layer, one two three four, four layer, আর আমার হাতেরটা থ্রি লেয়ার। ওকে, আর এখানে আরো কয়েকটা আছে।
স্প্রিং টাইপের
ওয়াও, এটা এটা টোটালি বাচ্চাদের কি এটা ইয়েও ইয়েও চলে আসছে নাকি? দেখো তো কত ভরি আছে এটা। ওয়াও, এটা তো খেলনার জিনিস হয়ে গেল। বাই the way, এটা এতটাই ফ্লেক্সিবল, আমরা যেভাবে ইচ্ছা সেভাবে পড়তে পারবো। আচ্ছা, এটার ওয়েট একদমই কম, মাত্র এক ভরি এক আনা, টুয়েলভ পয়েন্ট সামথিং আছে, twelve point one three gram, twelve point one three gram, tri colour করা আছে, এটা খুব সুন্দর। প্রাইস থাকছে অনলি অনলি কত ভাইয়া?
দুই লক্ষ তিপ্পান্ন হাজার।
দুই লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, দুই লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। হ্যাঁ, এই যে নেন হইছে ভাই, এই যে এগুলো একটু দেখাই, এক ভরির কমে আছে I guess. Exactly এটা eight point six three gram, এগারো আনা পাঁচ রত্তি, এক ভরির কমে। এইট পয়েন্ট, ভাই এটা ক্যালকুলেশন করেন, eight point six three gram, এগারো আনা পাঁচ রত্তি, প্রাইস থাকছে এক লক্ষ পঞ্চান্ন ছাপ্পান্ন, এগারো আনা পাঁচ রত্তি,
এক গ্রামে কত আছে?
eight point six three gram, বাইশ ক্যারেট,
গ্রাম আপনার এক লক্ষ সাতত্রিশ হাজার পাঁচশো।
এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা শুধু গোল্ড প্রাইস।
সাতত্রিশ হাজার পাঁচশো পাঁচশো
আচ্ছা, সো এখন দেখে দেখে নিচ্ছি, এটা থ্রি লেয়ার, থ্রি লেয়ারের একটা সুন্দর টার্কিশ ব্যাঙ্গলস, এটা এক ভরির মধ্যে আছে।
এক লক্ষ
এটা না, এটা মনে হয় টোকেনটা একটু প্রবলেম আছে, সিক্স পয়েন্ট ওয়ান জিরো তো না, এটা মেবি এটা এটা হবে তেরো আনা।
হ্যাঁ, এটা প্রবলেম আছে, মানে তেরো না।
এটা থ্রি লেয়ারের একটা টার্কিশ ব্যাঙ্গলস, এটা তেরো আনার মধ্যে পাচ্ছি
প্রাইস থাকছে এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা, এখন দেখে নিচ্ছি, আহ এটা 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 আছে nine point eight three gram, two লেয়ারের, প্রাইস থাকছে,
ভরিতে আছে হচ্ছে আপনার তেরো আনা এক রতি মাত্র।
হ্যাঁ তেরো আনা এক রত্তি, প্রাইস থাকছে কত? বাইশ ক্যারেটের মধ্যে ট্রাই কালার, অর্থাৎ গোল্ড কালার গোল্ড,
প্রাইস থাকছে আপনার এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
এক লক্ষ সাতান্ন হাজার টাকা। আচ্ছা, এখানে আমাদের আরো ডিজাইন আছে, আমরা কিন্তু লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, আমরা এটা একটু দেখি।
কত গ্রাম?
এটা আছে তোমার ten point nine five gram, ten point nine five gram,
এটার দাম আসে এক লক্ষ চুয়াত্তর হাজার
এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা। এটা অনেক ইউনিক, এটা অনেক ইউনিক, হ্যাঁ এটা অনেক ইউনিক। আর এটাও অনেক সুন্দর, এটা আছে বাইশ ক্যারেটের মধ্যে nine point double four gram, nine point double four gram, এক লক্ষ একান্ন হাজার টাকা।
এক লক্ষ একান্ন হাজার
তেরো আনা এক রত্তি, তেরো আনা এক রত্তি, তেরো আনা এক রত্তির মধ্যে পাচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এগুলো প্রত্যেকটাই নতুন আসছে, হ্যাঁ, বার এক ভরি চার আনা, twelve point nine one gram,
Price হচ্ছে দুই লক্ষ ছয় হাজার।
দুই লক্ষ ছয় হাজার টাকা অনলি। আচ্ছা, আমরা এখন এই মুহূর্তে কিছু বড় মোটর, বড় চেন বলে, মপ চেন বলে, এটা নতুন আসছে, আড়াই ভরি।
বেনি চেন বলে যেগুলো, হ্যাঁ এগুলো দানা বেনি
এটা অনেক সুন্দর না? এটার ওয়েট আছে, এটার ওয়েট আছে thirty eight point six five gram. এটা অনেক লং তো, এই জন্য এটার ওয়েটটা সাড়ে তিন ভরি আছে। প্রাইস বলছি ছয় লক্ষ ষোলো হাজার টাকা।
ছয় লক্ষ ষোলো হাজার ষোলো হাজার
এটা বেনি চেনের ডিজাইন, দানা বেনি বলে এক্স্যাক্টলি।
দানা বেনি বলে।
এই যে ওকে রেখে দিই, ফ্রেম দেখাই দিই, ফ্রেম দেখাই কয়েকটা দেখাই দিই।
এখানে মটর মালা আছে যেগুলো কিনা এক ভরি প্লাস, মানে দুই ভরির কমে আছে, দুই ভরির কমে আছে। আমি যদি দেখাই ফার্স্টেই যেটা দেখাবো, এই যেটা, এটা একটু দেখাই। এটা ten point four zero gram. Wow, ten point four zero gram colour gold,
Price হচ্ছে এক লক্ষ ছেষট্টি হাজার টাকা।
এক লক্ষ ছেষট্টি হাজার টাকা। হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, এটা দেখাই।
খুব সুন্দর।
এটা এটা আছে টোয়েন্টি সিক্স পয়েন্ট সামথিং, এটা দুই ভরি দুই আনার মতো আছে, দুই ভরি দুই আনার মতো আছে। This one amazing. এখানে এই এই ডিজাইনটা অনেক সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, খুবই চমৎকার। এখানে সরি টার্সেল না, বলগুলো দেখবো, ছোট ছোট কিছু বল, আবার বড়। এখানে একটা বড় বিগ সাইজ একটা বল দেখা যাচ্ছে।
চার লক্ষ বিশ হাজার।
চার লক্ষ বিশ হাজার টাকায়। এটা রাইস রাইসের মতো না, রাইস রাইস পার্লের মতো একটা প্যাটার্ন।
জি, প্রাইস পাবেন।
টোয়েন্টি সিক্স আছে, six twenty six point twenty six point five four gram,
Price থাকছে চার লক্ষ তেইশ হাজার।
চার লক্ষ তেইশ হাজার।
তেইশ হাজার।
এক ভরি তেরো না?
জি,
আবার এই আয়না আছে তো, আমি টিপ ঠিক করতে পারতাম এটা দিয়ে।
একুশ ক্যারেট,
হ্যাঁ, একুশ ক্যারেট।
একুশ ক্যারেট।
ওয়াও, আর এটা লং তো অনেক না, long thirty plus, thirty six, thirty plus long.
হ্যাঁ, আপনার তিরিশ ইঞ্চি হবে এটা।
এটা থার্টি প্লাস লং করে ফেললাম, এটা দেখো করে ফেললাম। এই
পড়ে থাকেন আপনি।
ওয়াও। হ্যাঁ, প্যাটার্নটা দেখি কত ভরি আছে।
দুই ভরি সাড়ে চার আনা, এক ভরি সাড়ে চার আনা, সরি এক ভরি সাড়ে চার আনা,
এক ভরি সাড়ে চার আনা, এক ভরি সাড়ে চার আনা, একুশ ক্যারেট, হলো টাইপের, এক ভরি সাড়ে চার আনা।
একুশ ক্যারেট।
প্রাইস বলে দিই
প্রাইস থাকছে আপনার দুই লক্ষ সাতাশ হাজার পাঁচশো।
দুই লক্ষ সাতাশ হাজার পাঁচশো। ওকে,
কি আপনি পড়া জিনিস
না ওই যে আর কিছু আছে? রিং দেখাবো? রিং রিং না পেন্ডেন্ট? ফ্লোরাল রিং গুলো একটু দেখাই দিই, দেন এখান থেকে দেখাই দিই, প্রাইসটা বলা লাগবে না। অনেক অনেক ফ্লোরাল রিং চলে আসছে। এই বক্সটা দেখো, তবে আমি কয়েকটা হাতে ধরে না দেখালেই নয়। আর আমি যেগুলো পরে আছি এগুলো প্রত্যেকটার আলাদা আলাদা ভিডিও আমার পেজে পেয়ে যাবা। এটা স্টার না নাকি কামরাঙ্গা, কোনটা? খুব সুন্দর।
কার বলতে পারেন, কামরাঙ্গা বলতে পারেন, দুটো একই জিনিস।
হ্যাঁ হ্যাঁ সেইটাই ফ্লাওয়ার না? আচ্ছা, খুবই সুন্দর। এটা বেশি ওজন না, এটা তেরো আনা। চলে আসছে নাকি? এটা বড়টা চলে আসছে, কালার গোল্ড। এটা ছোটটাও আছে, ছোটটাও আছে। আবার এই যে এটা, এটা আছে তোমার ইলেভেন পয়েন্ট সিক্স ফোর, মানে বরাবর এক ভরি, বরাবর এক ভরিতে, তাও আবার গোল্ড কালার, মানে এখানে কালার গোল্ড নাই। অনেক আছে না কালার গোল্ড পছন্দ করো না। আবার এটা কাটাই ডিজাইনের মধ্যে আছে, অ্যামেজিং। এন্ড this one, এইটা এত কম কিভাবে? একুশ ক্যারেট, একুশ carat, eight point two four gram,
Eight point টু ফোর মানে হচ্ছে মাত্র সাড়ে এগারো আনা।
সিরিয়াসলি বারো সাড়ে এগারো আনা, দেখে তো এক ভরি মনে হচ্ছে।
সব ম্যাজিক
এই এটা একটা এক ভরির আংটি, এটা একটা এক ভরির আংটি, দেখো একদম বরাবর এক ভরির মতো একটা লুক দিচ্ছে। ওকে, মিরর ইফেক্ট আছে, হচ্ছে কাটাই ডিজাইনের মতো।
মিরর ইফেক্ট আছে।
আর এটা তো পরেছি, এটা দেখাই। এটা আছে seven point five seven gram, যেটা দশ আনা আছে। অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। ওকে, আমরা এখন লাইভটা ক্লোজ করে দিব।
হ্যাঁ।
Thank you so much for watching and joining our live session. ইনশাআল্লাহ আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো লাইভে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।